Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটি ছায়া প্রকাশনীর বই এবং দুয়ারী গাঙ্গুলি মাইতির লেখা। এই বইটি দু হাজার চব্বিশ সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। এই বইয়ের যে অধ্যায়টি আজকে আলোচনা করা হবে তা হলো অ্যাসিড ক্ষার ও লবণ। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আলোচনা করা হবে, তো তোমরা ভিডিওটি টেনে দেখবে না, পুরোটাই দেখার চেষ্টা করবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এক নম্বর কোশ্চেন রয়েছে, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো N O two, nitrogen dioxide. দুই নম্বর, একটি ক্ষারীয় দ্রবণের পিএইচ হলো nine point two, option D right. তিন নম্বর, সোডিয়াম কার্বনেটের কার্বনেট হলো সোডিয়াম কার্বনেট হচ্ছে আম্লিক লবণ, অপশন বি রাইট। চার নম্বর, মিথাইল অরেঞ্জের আম্লিক মাধ্যমে বর্ণ কিরূপ হয়? অপশন ডি রাইট, গোলাপি লাল। পাঁচ নম্বর, নিচের কোনটি ক্ষারীয় অক্সাইড? অপশন ডি হচ্ছে রাইট, সোডিয়াম অক্সাইড। ছয় নম্বর, লঘু নাইট্রিক অ্যাসিড ক্ষারের সঙ্গে বিক্রিয়া উৎপন্ন করে সোডিয়াম নাইট্রেট আর জল, অপশন ডি রাইট। এরপরে রয়েছে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। অ্যাসিডের জলীয় দ্রবণে উপস্থিত প্রকৃত ক্যাটায়নটির নাম ও সংকেত লেখো। উত্তর হচ্ছে হাইড্রোক্সোনিয়াম, নাম হচ্ছে হাইড্রক্সোনিয়াম, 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 সংকেত হচ্ছে এইচ থ্রি ও প্লাস। উত্তরটা লিখে নাও, হাইড্রোক্সোনিয়াম, সংকেত হচ্ছে এইচ থ্রি ও প্লাস। দুই নম্বর, একটি করে প্রশম ও অ্যাসিড লবণের উদাহরণ দাও। প্রশম লবণ হচ্ছে sodium sulphate N A two S O four, এটা হচ্ছে প্রশম লবণ, এবং অ্যাসিড লবণ হচ্ছে sodium bisulphate N A H S O four. তিন নম্বর কোশ্চেনে চলে আসবো, তুল্য পরিমাণ অ্যাসিডের সঙ্গে সমতুল্য পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় কি পরিবর্তন ঘটে? উত্তরটা লিখে নাও, অ্যাসিড ও ক্ষারের ধর্ম লোপ পেয়ে লবণ ও জল উৎপন্ন করে। উত্তর লিখো, অ্যাসিড অ্যাসিড ও ক্ষারের ধর্ম ক্ষারের ধর্ম লোপ পেয়ে লোপ পেয়ে অ্যাসিড ও ক্ষারের ধর্ম লোপ পেয়ে লবণ ও জল উৎপন্ন করে, লবণ ও জল উৎপন্ন করে। এরপরের কোশ্চেনে চলে আসবো চার নম্বর, কোনো দ্রবণের পিএইচ বৃদ্ধি পেলে অ্যাসিড বা ক্ষার ধর্মের কীরূপ পরিবর্তন ঘটে? তাহলে ক্ষারের ক্ষার অ্যাসিড বা ক্ষার ধর্মের মধ্যে ক্ষার ধর্মের বৃদ্ধি পাবে। উত্তর লিখে নাও যে ক্ষার ধর্ম রয়েছে এই ক্ষার ধর্মের বৃদ্ধি পাবে। পাঁচ নম্বর কোশ্চিন, অ্যালুমিনিয়ামের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া উৎপন্ন পদার্থগুলির নাম লেখো। তাহলে উৎপন্ন হয় সোডিয়াম অ্যালুমিনেট। সোডিয়াম অ্যালুমিনেট সংকেতটা লিখে নাও N A A L O two, sodium aluminate. ছয় নম্বর কোশ্চিন, দুটি গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার একটি উদাহরণ দাও। উত্তর হচ্ছে সো অ্যামোনিয়ার সঙ্গে এইচসিএল এর বিক্রিয়া, এন এইচ থ্রি এটার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড যখন বিক্রিয়া করে, এটাও গ্যাস এটাও গ্যাস, দুটি যখন বিক্রিয়া করে তখন উৎপন্ন হয় ammonium chloride N H four Cl, N H four Cl. এটা হচ্ছে একটা গ্যাসীয় পদার্থ, এটাও গ্যাসীয় পদার্থ, আর এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড এটা হচ্ছে একটা লবণ অর্থাৎ কঠিন পদার্থ উৎপন্ন করে। নেক্সট চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এক নম্বর রয়েছে অ্যাসিড জারক, এটা মিলে যাবে বি এর সঙ্গে। দুই নম্বর এক ক্ষারীয় অ্যাসিড, এটা মিলে যাবে সি এর সঙ্গে। তিন নম্বর জৈব অ্যাসিড, এটা মিলে যাবে ডি এর সঙ্গে, অ্যাসিটিক অ্যাসিড। চার নম্বর তীব্র জলাকর্ষী পদার্থ, এটা মিলে যাবে এ এর সঙ্গে। এরপরে শূন্যস্থান পূরণ করো। ক্ষার দ্রবণ মিথাইল অরেঞ্জ এর বর্ণ ড্যাশ, উত্তর লিখো হলুদ, হলুদ। দুই নম্বর কোশ্চিন, ধুমায়মান নাইট্রিক অ্যাসিড তীব্র ড্যাশ পদার্থ, উত্তর লিখে নাও দুই নম্বরের জারক পদার্থ, তীব্র জারক পদার্থ। তিন নম্বর কোশ্চিন রয়েছে সোডিয়াম বাইসালফেট একটি ড্যাশ লবণ, এটা হচ্ছে অ্যাসিড লবণ। সোডিয়াম বাইসালফেট হচ্ছে একটা অ্যাসিড লবণ, শূন্যস্থানে লিখে নাও অ্যাসিড লবণ। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এক আয়তন ড্যাশ ও তিন আয়তন গাঢ় ড্যাশ এর মিশ্রণকে অম্লরস বলে। এক আয়তন প্রথম শূন্যস্থানে হবে গাঢ় নাইট্রিক অ্যাসিড, গাঢ় nitric H N O three, এক আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিড, আর পরের শূন্যস্থানে হবে তিন তিন আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচ সিএল। ঠিক আছে, প্রথম শূন্যস্থানে হয়ে যাবে গাঢ় নাইট্রিক অ্যাসিড আর দ্বিতীয় শূন্যস্থানে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এরপরে চলে আসবো সত্য অথবা মিথ্যা। বেনজিন দ্রাবকে নীল লিটমাসের টুকরো নিমজ্জিত করে এইচসিএল গ্যাস চালনা করলে লিটমাসের বর্ণ লাল হয়, এটা মিথ্যা। দুই নম্বর, কপারের সঙ্গে উত্তপ্ত ও গাঢ় H two S O four এর বিক্রিয়ায় এইচ টু এস গ্যাস উৎপন্ন হয়, এটাও মিথ্যা।
তিন নম্বর, জিঙ্কের সঙ্গে উত্তপ্ত ও ঘন H two S O four এর বিক্রিয়ায় এস ও টু গ্যাস উৎপন্ন হয়, এটা সত্য। চার নম্বর, অম্লবৃষ্টির জন্য দায়ী দুটি গ্যাস হলো এসও টু ও এনও টু, এটা সত্য। আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। কোনো রকমের যদি ভুল থাকে তাহলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য thank you so much.